সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী গরুর হাট পাঁচবিবি গরুর হাট থেকে। তো দর্শক, আজকে দেখতেছি কিন্তু হিউজ পরিমাণে 2025 কুরবানিকে টার্গেট করে জমজমাট বেচা বিক্রি এবং আমদানি হয়েছে। তো আজকের এই পর্বটাতে থাকবে সলিড জাতমানের সেরা সেরা কিছু ষাঁড় গরুর কালেকশন। তো ফিরতেছিলাম হাট থেকে ভিডিও করে, তো এই সময় চাচা বললো যে বাবা আমার একটা ভিডিও করে দেন। তো আমিও ভাবলাম যে কুরবানি গরু যেহেতু সিজন টাইম, আপনাদের উপকার হবে। তো চলুন কথা না বেরিয়ে আমরা সরাসরি চাচার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ ভালো।
যেহেতু 2025 কুরবানি খুবই নিকটে চলে আসছে আর অল্প কিছুদিন আছে, তো এই হিসেবে বাজারে আমদানি তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ
বেচা বিক্রির পরিস্থিতি কেমন?
আচ্ছা, ভালো আছে, বেচা কিনা নাই
বেচা বিক্রি নাই। মন হিসেবে সৌন্দর্য যদি কুরবানির গরু এগুলো হয় না, সৌন্দর্যের উপরই মেন ফোকাসটা পড়ে। তো আপনার যে পাঁচটা বললেন আজকে সব তো সলিড জাত মানের, যদিও আমি আগে দেখে ফেলছি, ইনশাল্লাহ দর্শককে একটা একটা করে দেখাবো।
একবার।
আমরা শুরু করবো এই গরুটা দিয়ে। এটা ওজনের একটু আইডিয়া দিবেন, জাস্ট কাছাকাছি যেন আইডিয়া হয়, আহামরি ডিস্টেন্স হলে কাস্টমার একটু।
7.5 মন,
7.5 মন, 7.5 মন হবে কাকা? আমার তো মনে হচ্ছে 6.5 বা 7-এর কাছাকাছি যাবে, 7-এর উপর। কয় দাঁত আছে?
4 দাঁত।
4 দাঁত। দর্শক ফুল ফ্রেমে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছি। এই যে ফুল ভিউ, এটা যেহেতু কোরবানির জন্য নেবে, আলহামদুলিল্লাহ কোনো খুঁতখাম তো নাই, একবারে সলিড মানে।
না চলে।
ইনশাল্লাহ কাকা বলেছে যে একবারে সলিড মানে। এটা কত দাম দর চাচ্ছেন?
দাম চাওয়া বেশি, কিন্তু 250 হলে বেচবো।
চাওয়া কত ছিল? যাই হোক, চাওয়া বাদ দিলাম, 250 হলে আপনি বেচা বিক্রি করতে পারবেন। আজকে কারোর সঙ্গে মোলামুলি হয়েছে কিছু দামাদর?
না, তেমন কাস্টমার পাইনি,
কাস্টমার পাননি। তবে 250 কি ফিক্স নাকি কম থাকবে কাকা?
কিছু তো কম বাড়া হলে হবে।
আমার মনে হচ্ছে একটু কমায় দিলে ভালো হতো।
আর ধরেন 30 মিনিট হলে বেচা যাবে।
225-এ হবে? 25-এ হবে না? 25 হলে মনে হয় কাস্টমার খুশি হতো, ওজন হিসেবে পড়তায় পড়তে একটু। আপনি লাস্ট 30 পর্যন্ত টার্গেট রাখতেছেন, 2,30,000, তবে 2,25,000 পর্যন্ত আমরা টার্গেট করতেছি।
কাস্টমার আলো হবে, সমস্যা।
কাকা বলতেছে ইনশাল্লাহ আসলে কিছু কমায় দেওয়া যাবে। যেহেতু 30 বলছে, আশা করা যায় আমাদের দাম দরে হয়তো বা কাকা দিলেও দিতে পারে পরবর্তীতে যোগাযোগ করলে। তো পাটিপত্র যেহেতু নাই, আশা করি হয়তো বা হাটে বিক্রি হলে আলহামদুলিল্লাহ, যদি না হয় যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ পাবে।
আপনার বাসার ঠিকানাটা বলেন তো।
বাসা শালপাড়া বাজার।
পাঁচবিবি শালপাড়া, জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, জয়পুর।
শালপাড়া বাজার না, জয়পুর। জয়পুর
জয়পুর, আচ্ছা, জেলাও জয়পুর, উপজেলাও জয়পুর, আর শালপাড়া বাজার। মোট এরকম বাইরে থেকে আরও গরু আছে বা ব্যবসার জন্য এই পাঁচটাই আছে, এই পাঁচটার মধ্যে দেখে শুনে নিতে পারবে।
না, এই পাঁচটা,
দর্শক এই যে দেখতেছিলাম পুরা একটা কালো কালার, পুরো ছোটখাটো একটা হাতি। এটা কয় দাঁত আছে কাকা?
ওই দুটা
এটা 2 দাঁত। এটা তো দেখতে পাচ্ছি না, ওজনের আইডিয়া করবো কি? কেমন ওজন মনে করতেছেন?
একের ওজন।
এক হবে? একটু কম হবে কাকা?
না, লম্বা আছে, লম্বা আছে,
হ্যাঁ, একটু চিকনা আছে যে। হ্যাঁ, এই সরে না কেন? আমার মনে হচ্ছে একটু কমের দিকে আসবে, লম্বার দিকে পোষায় যাবে।
লম্বা আছে।
এটা কত রাখবেন?
ওই একই রেট, কালো হলো একই রেট,
এটা যে কালো, যে কালোর দাম কম নাই? এক রেট? তিনটা কি একই নাকি?
একই রেট।
একবারে দর্শক তিনটা একই রেট, বয়সে শুধু একটু কম বেশি।
বয়স 4 দাঁত, 2 দাঁত, 2 দাঁত, এটা 2 দাঁত,
4 দাঁত, 2 দাঁত। এটা কত? 2 দাঁত, এটা 2 দাঁত। দাম দর একই, কম আছে?
এটা 5000 করে, এটা 5,000 করে।
5,000 কম। এটা তো 20-এ দিয়ে দেন,
এটা 20-এ দেবো।
ধরা যায়। ওকে, 20-এ ধরা যায়। এই যে সাইজ। তবে ওজনে এটা কি বলবেন?
এটা হয়তো 10 কমে যায়।
10 সের কম হবে। তাছাড়া কোনো খুদখাম নাই, সলিড জাত মানে একবারে গ্রাম থেকে কালেক্ট করা এগুলো, গ্রাম থেকে বিভিন্ন গৃহস্থ থেকে কালেক্ট করা এগুলো।
এটা দেখতেছি।
মাশাআল্লাহ, একেবারে এই তিনটা চমৎকার সাইজের দেখলাম। কাকার আরও দুইটা আছে, সেগুলো আমরা একটু দেখবো, তারপরে ইনশাল্লাহ কাকার সঙ্গে যোগাযোগ করার নাম্বারটাও দিয়ে দিব। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে এই গরুগুলো কালেক্ট করতে পারবেন।
বড় আড়াআড়ি আড়াআড়ি।
তবে সাইজ বড় হিসেবে কিন্তু অনেক শান্ত ভাই, অনেক শান্ত, কিছুই বলতেছে না।
না না, কিছু কয় না,
এত কাছ থেকে ভিডিও করতেছি, একেবারে গলা কম্বল পা সবগুলো একেবারে সলিড জাত মানে।
একেবারে একেবারে কিচ্ছু কবে না।
ইনশাল্লাহ যারা খামার থেকে বিভিন্ন জায়গা থেকে এই গরুগুলোকে যখন একটা ভালো রেঞ্জে সারে দিয়ে সাজায় গোছায় কোরবানির উপলক্ষে প্রেজেন্ট করবে, তখন এই গরুগুলোর দাম হয়ে যাবে 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা। তো সেই জায়গা থেকে সরাসরি প্রান্তিক পর্যায় থেকে গরুগুলো কেনার চেষ্টা করবেন, আশা করি কিছুটা হলেও সাশ্রয়ী রেটে করতে পারবেন। তো কাকা বাকি দুইটা একটু আমরা দেখাবেন। চলছে কাকার গরুগুলো দেখাশোনা, এই ফাঁকে আমরাও দেখবো, সঙ্গে আপনাদেরকে তথ্য দেবো। দর্শক মাজার শেপগুলো দেখেন, কাকা যে ওজনে টার্গেট করতেছে ইনশাল্লাহ একটু কম বেশি হতে পারে, 5-10 কেজি বা আমি ধরলাম আধা মন এক মনে কম বেশি হতে পারে, এর বেশি কম বেশি হবে না আহামরি।
5-10 কমা
এই যে সব সলিড জাত মানে। আমরা একটু এদিকে যাব। এটাও চমৎকার সাইজের। এটা কি শাহিওয়ালের মধ্যে? বয়স কত আছে কাকা?
এটা 4 দাঁত।
4 দাঁত। কত নেবেন একবারে ছোট করে বলেন?
এটা একবারে 210,
হ্যাঁ, 210। ভেঙ্গে বলেন, ভেঙ্গে বলেন, ভাঙা দাও, নিচে হবে না, নিচে হলে একটু আমরা খুশি হতাম কাকা।
5,000। 200 হলে দেওয়া যাবে না বাবা, 200
পুরাপুরি 200। ওজন একটু বলেন তো কত?
6.5 মণ
6.5। 6.5 টার্গেট করতেছে, 6 টিকবে ইনশাল্লাহ।
না বেশি
আচ্ছা আমরা 6 ধরলাম, 6 টিকলে না।
ধরেন।
হ্যাঁ 6 ধরে আর কি মোটামুটি। সাইজ ভালো, কালারও ভালো। ওটা তো একবারে পিওর লাভ।
হ্যাঁ,
একটু আসেন দেখি দিকে। অলরেডি তো চলছে দাম দর, আলহামদুলিল্লাহ যদি হয়ে যায় তো আমরাও খুশি হব। এটা একটু বয়সের আইডিয়া দিবেন তো? 2 দাঁত। আলহামদুলিল্লাহ, কাস্টমার অনেক আছে, দেখাশোনা করতেছে। তবে গরু সলিড জাতমানের কাকা, এটুকু বলতে হবে যে হাট সেরা কালেকশন আপনার কাছে। এটা একটু ছোট করে বলে দেন।
এটার দাম একবারে পড়বে 20,000।
পুরাই নিচে হবে না, লেভেল দেই 5।
না 10 হলে হবে।
ওকে দর্শক 2,10,000, চমৎকার সাইজের। আমরা একটু কাকার সঙ্গে যোগাযোগ নাম্বারটা নেওয়ার ব্যবস্থা করবো। তো চাচা, আমাদের অনেক দর্শক এই ভিডিওগুলো দেখে, অনেকে কিনতে চায়, একবারে সরাসরি কাস্টমার যারা আছে কুরবানি দিবে, দুই একটা কিনতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা এবং নামটা একটু বলবেন।
আমার নাম Mohammad Mir Shahid.
Okay,
Phone number 019 80 48 85 18।
019 80 48 85 18। এটা শুধু ছোটো ফোন, এই যে কাকার কাছে কিন্তু বাটন ফোন পকেটে, এটা দেখা যাবে না, শুধু কথা বলা যাবে।
আমার বটম।
বাটন ফোন, ইনশাল্লাহ যারা যোগাযোগ করবে হেল্প করতে পারবেন আপনার গরুগুলো নেওয়ার জন্য।
আচ্ছা।
ইনশাল্লাহ বাসার অ্যাড্রেসও দিয়ে দিবে, যাদের লাগবে সরাসরি এসে গরুগুলো দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক আমরা যেহেতু কুরবানির সিজন চলতেছে, ইনশাল্লাহ দোয়া করি সকলেই নিজ নিজ কুরবানিগুলো খুব সহি সালামতে কিনতে পারেন এবং আল্লাহ তাআলা সকলের কুরবানিগুলো কবুল করুক। এবং আমরা আরও কিছু দু একটা গরুর দাম দর জানবো, যেগুলো দেশি গরু আছে ছোটো ছোটো সাইজে।
অনেকেই জিজ্ঞেস করতেছিলেন ভাই 60-70-এ কোরবানি গরু দেখা খুবই টাফ হয়ে যাচ্ছে, 60-70-এ তো সাইজ মিলতেছে না বা পছন্দ হচ্ছে না। গরু আছে তবে কোরবানি দেওয়ার মতো একটা সলিড যে গরু সেটা পাচ্ছি না। এই যে এখানে একটা চলছে দাম দর, ইনশাআল্লাহ দাম দর চলমান এখন পর্যন্ত। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত কাকা এটা?
2 লাখ।
দুই দাঁত। কত নেবেন?
আমার চাওয়া 75 আর বিক্রি 65।
1.75, বিক্রি 65।
হ্যাঁ হ্যাঁ,
কথা বলছে কেউ?
বলেছে 55।
55 বলছে।
হ্যাঁ,
60-এর নিচে হবে না? লাস্ট 65 নাকি?
না 60 2000 চাইছে, 62।
60-এ হয় না?
60-এ হয় না, বা হলে তবিল আসবে না।
তবে এখন শেষ বেলা দেখা যাক কত দূর। তবিল আসতেছে না। আলহামদুলিল্লাহ ছোট সাইজ হিসেবে কুরবানির জন্য খুবই চমৎকার সাইজ এবং দর্শনটাও অসাধারণ আছে গরুটার। এটা কি গৃহস্থর গরু নাকি?
হ্যাঁ, কুরবানি আলাদাই দাম করতেছে 54।
কুরবানির জন্য নিচ্ছে আর কি না? ইনশাল্লাহ যেহেতু আল্লাহর রাস্তায় দান করবে তো কম টম করে একটু দিয়ে দিন, যেহেতু সিজন টাইম,
ওরে কাছে 2000 সাইজ বেশি, 56 সাইজ একবারে।
একবারে কিনা থেকে হালকা কিছু লাভ নাকি সীমিত রেটে।
হ্যাঁ।
হিউজ পরিমাণে গরু থাকে, যে অনেক গরু আছে, সব সাইজের গরুই আছে। দেখে শুনে আপনারা কিন্তু এই গরুগুলো কালেক্ট করতে পারবেন আমাদের পাঁচবিবির হাট থেকে। হাটবার সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। হ্যাঁ, গরু পথে হাসিল 600 টাকা। চলুন আমরা আরও দু একটা গরুর একটু দাম দর জানি। এই যে এখানে একটা অসাধারণ ষাঁড় গরু দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আছে ভাই, ইনশাল্লাহ ভালো আছে।
কয় দাঁত কাকা?
এর আগে দাঁত বয়স হয়নি ভাই।
এবারে কুরবানিতে আসবে না? কত নেবেন দাম? দাম
দাম দাম 150 চাষি।
1,50,000।
হ্যাঁ,
এই অনেক বেশি হয়ে গেছে, যেহেতু কুরবানির বাজারে ধরতেছে না, পালা লাগবে, অনেক কাহিনী আছে। এটা কত হলে দেওয়া যায়?
40-এর নিচে দেওয়া যাবে না বা,
40 বেশি হয় না?
30 পর্যন্ত দাম কর।
ঘুরছে তাহলে আমার মনে হয় দাম করা লস, 30 পর্যন্ত দাম দর করছে। তো দর্শক সময় কিছু নিলাম আপনাদের থেকে কুরবানি উপযোগী গরু দেখানোর জন্য। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।